কালো রাখি পরালেন আরামবাগ উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ। জানালেন, এই রাজ্যে নারীরাই সুরক্ষিত নন, তাই আজ রাখি বন্ধন নয়, ব্ল্যাক বন্ধন করছেন তারা। যে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন নারী হয়েও নারীরা সুরক্ষা নারীদের সুরক্ষা দিতে পারেন না, অভয়ার নৃশংস হত্যা এবং ধর্ষণের ঘটনার এক বছর হয়ে যাওয়ার পরও আজও বিচার অধরা, তাই রাখি উৎসব নয়, আজ ব্ল্যাক বন্ধনের আয়োজন করেছেন বিজেপির পক্ষ থেকে বিশ্বজিৎ ঘোষ। তিনি জানান, যেদিন সত্যিকার অর্থে এই রাজ্যে নারীদের সুরক্ষা নিশ্চিত হবে, সেদিনই প্রকৃত রাখি উৎসব তারা পালন করবেন। দেখুন, আজকে সারা দিন ধরে আরামবাগে বিভিন্ন জায়গায় রাস্তায় সর্বত্র একাই রাখি পরালেন আরামবাগের কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ।
মধ্যে দিতে পারছি না, তাই জন্য আমরা ব্ল্যাক বন্ধন পালন করছি। যেদিনকে আমরা বোনেদেরকে সুরক্ষা দিতে পারবো সেদিনকে আমরা রাখি বন্ধন উৎসবটা পালন করব। আমরা কালো জিনিসটাকে আমরা ব্ল্যাক ডে হিসেবে পালন করব। এটা কেন কালো পড়াচ্ছি বুঝতে পারছো তো? কালো এমনি বলছি, আমাদের অভয়া আরজি করে যে বোন ধর্ষিত হয়েছে তার এখন দোষীরা সাজা পায়নি, তার জন্য আমরা কালো রাখি। এদেরকে সুরক্ষা দিতে পারছি, তার জন্য আমরা ব্ল্যাক বন্ধন হিসেবে পালন করছি। যেদিন থেকে আমরা বোনেদেরকে সুরক্ষা দিতে পারবো সেদিন থেকে আমরা রাখি বন্ধন উৎসব পালন করবো। এক বছর কোনো অভয়া দোষীরা সাজা পেল না, তাই আমরা রাজ্যের বোনকে আমরা সুরক্ষা রাখতে পারছি, জন্য আমরা ব্ল্যাক বন্ধনকে হিসাবে পালন করছি। যেদিনকে আমরা বোনেদেরকে সুরক্ষা দিতে পারবো, এটা কালো জায়গায় রঙিন হবে, হ্যাঁ, তার জন্য আমরা ব্ল্যাক ডে পালন করছি। ঠিক আছে, ব্ল্যাক বন্ধন পালন করছি এবং এর সাথে আমরা দোষীদের যেদিনকে সাজা হবে সেদিন থেকে এই কালোর জায়গায় আমরা রঙিনে নিয়ে আসবো। হ্যাঁ, তাই এটা আমরা সকলের মত নিয়ে পরামর্শ নিয়ে আমরা এটা করব। আরজিকর এবং অভয়া দোষীকে সাজা পাবে সেদিন থেকে আমরা এটা রঙিন উৎসব হিসেবে পালন করব। ধন্যবাদ। আজকে নয়ই আগস্ট, সে অভয়ার এক বর্ষপূর্তি হলো, এখনো দোষীরা সাজা পেল না। যেদিন থেকে বোনেদেরকে সুরক্ষা, অভয়ের মতন অনেক মহিলাদের অত্যাচার হচ্ছে, ধর্ষিতা হতে হচ্ছে, রাজ্য সরকার কোনো।
বার করছি।
দেখা যাক।
যেদিন থেকে আমরা যেদিনকে আমরা বোনেদেরকে সুরক্ষা দিতে পারবো সেদিন থেকে রাখি বন্ধন তাই আমরা এইটা ব্ল্যাক ডে পালন, যেদিন থেকে আমরা বোনেদেরকে সাহায্য পুরোপুরি সুরক্ষা দিতে পারবো, কালো জায়গা রঙিন হবে।
সেদিন থেকে আমরা একদম। আরে।
অভয়ার দোষীদের সাজার জন্য আমরা অপেক্ষায় আছি। অভয়া দোষী সাজা পেলেই আমরা এই কালোর জায়গায় আমরা রঙিন করবো। যেহেতু আমরা রাজ্যের বোনেদেরকে আমরা সুরক্ষা দিতে পারছি না, তার জন্য আমরা এটা ব্ল্যাক ডে হিসাবে পালন করছি।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।